হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি এই গরমে খুব ভালো আছো সবাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দক্ষিণ ভারতের মৎস্যজীবীদের একটি প্রধান উৎসব কনকা মহালক্ষ্মী পূজা, যিনি মা কালীর একটি অবতার রূপে দক্ষিণ ভারতে মৎস্যজীবীদের মধ্যে বিরাজ করছেন। আমাদের মা কালী যেমন সমস্ত অশুভ শক্তি বিনাশকারিণী, ঠিক তেমনই এই দেবী যুগ যুগ ধরে মৎস্যজীবীদের সমুদ্রের সমস্ত অশুভ শক্তি বিনাশকারিণী হিসেবে পূজিত হয়ে আসছেন mata kanaka mahalaxmi. কানাকা শব্দের অর্থ হল গোল্ড বা সোনা। অনুষ্ঠানটি মূলত 4 দিন ধরে পালন হয়ে থাকে। চতুর্থ দিন অর্থাৎ শেষ দিনের অনুষ্ঠানটি বিশেষভাবে পালন হয়ে থাকে। আমি তৃতীয় দিন রাতে গিয়েছিলাম মাতা কানাকা মহালক্ষ্মীর সাথে পরিচিত হতে। আলোয় আলোয় ঝলমল করছে পুরো মৎস্যজীবীদের গ্রামটি। যেমনটি তোমরা দেখছো মন্দিরটি, প্রতিটি দেবদেবীর মূর্তি এখানে বিরাজ করছে আর সিংহাসনে বিরাজ করছেন স্বয়ং mata kanaka mahalaxmi. মৎস্যজীবী সম্প্রদায়ের প্রতিটি মানুষের মধ্যে চলছে খুশির আমেজ, কারণ এটি তাদের সম্প্রদায়ের প্রধান উৎসব যে। প্রতিটি মূর্তি যে দেখতে পাচ্ছ, এই সব কিছু আর পুরো মন্দিরটি সেজে উঠবে ফুল দিয়ে আজ রাতের মধ্যেই। আগামীকাল সকাল থেকেই যে মাতা কানাকা মহালক্ষ্মীর বিশেষ পুজো শুরু হবে। গ্রামটি খুবই ছোট আর তারই মাঝে বিরাজ করছেন স্বয়ং mata kanaka mahalaxmi. আমি আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এই পুরো মন্দির প্রাঙ্গণটিকে সাজানো হয়, কিভাবে এই সম্প্রদায়ের মানুষদের এই বিশেষ পুজো পালন করা হয় আর কি কি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। আমরা বাঙালি, ঠাকুর দেখতে যাব আর কিছু খাবো না তা কি করে হয়? হোক না সে অন্য রাজ্য, হোক না ভাষার দ্বীপান্তর, এখানে সাধারণত এইসব খাবারই পাওয়া যায়। কিছুটা হয়তো তোমাদের চেনা, হয়তো কিছুটা আবার অচেনা। এই যে দেখছো এখানে জিলিপি পাওয়া যাচ্ছে, আর এই যে কাঠিগুলো, এগুলো চিনি দিয়ে তৈরি হয়। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো বোঁদে দিয়ে আর গুড় দিয়ে তৈরি হয়। আর এই যে চারিদিকে আলোর রোশনাই, নানা রকম দেব দেবীদের মূর্তি আলো দিয়ে সাজানো হয়েছে। চারিদিক পুরো গ্রামটা ঝলমল করছে এই আলোতে। প্রতিটি ঘরে ঘরে আজ আত্মীয় স্বজনের ভিড়, প্রতিটি মানুষের মনে আজ খুশির আমেজ। রাত পোহালেই তাদের সম্প্রদায়ের প্রধান উৎসব যে। আর এই যে এইগুলো ভাজা পিঠের মতো খেতে, আমরা কিনে খেয়েছিলাম। আর এই রিংগুলো, এগুলো ময়দা দিয়ে তৈরি। এগুলো দেখছো, এগুলো গুড় কাঠি। আর এগুলো এখানে এক ধরনের মিক্সচার পাওয়া যায় চানাচুরের মতো। আর এটা তো বাদাম ভাজা, সেদ্ধ বাদামকে ভাজা করা। আর এটা পেঁয়াজি।
আর এই যে এটা দেখছো, এটাও এক ধরনের মিক্সচার, ডাল ভাজা টাইপের। আর এটা তো কাঠি জানোই। আর এটা হলো জিলিপি, এখানে এইরকম জিলিপি পাওয়া যায়। আর এই যে এখানে ঘুগনি বিক্রি হচ্ছে, আমরা যেটাকে চটপটি বলি। আর এটা হলো হালুয়া, দক্ষিণ ভারতের স্পেশাল। গ্রামটির প্রতিটি কোণাই সেজে উঠেছিল এরকম আলো দিয়ে, পুরো আলোয় আলোয় ঝলমল করছিল পুরো গ্রামটা। দক্ষিণ ভারতের অজানা সব গল্প জানতে হলে অবশ্যই আমার সাথে থেকো। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে। ভালো থেকো সবাই, বাই বাই।